প্রথম দিন আমরা আলোচনা করছিলাম কি বিষয়ে?
ডায়োডের সম্পর্কে।
ডায়োড সম্পর্কে।
ডায়োড সম্পর্কে। ডায়োডটা ক্লিয়ার করতে পারিনি, সেদিনকে শেষ করতে পারিনি। আচ্ছা যাই হোক, দেখি আমরা কার কতটুকু মনে আছে, সামনে আগাবো। নেট না থাকার কারণে ক্লাসটাকে আমরা চালাইতে পারি নাই, অফ ছিল, এবং আজকে শুরু করব। আমার সঙ্গে প্রথম ক্লাস কে কে করছিলেন? হামিদুল ভাই করছিলেন মনে হয় না?
জি, আমি ক্লাস করছিলাম।
হামিদুল ভাই, রফিকুল ভাই মনে হয় করছিলেন নাকি? না, মামুন ভাই করছিল। তো আমরা প্রথম প্রথম দিন আমরা আলোচনা করছিলাম কি বিষয়ে?
ডায়োডের সম্পর্কে।
ডায়োড সম্পর্কে।
ডায়োড সম্পর্কে। ডায়োডটা ক্লিয়ার করতে পারিনি, সেদিনকে শেষ করতে পারিনি। আচ্ছা যাই হোক, দেখি আমরা কার কতটুকু মনে আছে। আমরা হালকা একটু রিভাইজ দেবো, দিয়ে সামনে আগাবো। আমরা সাধারণত আমাদের যারা টেকনিশিয়ান, আমাদেরকে কাজ করতে গেলে আমাদেরকে এখন বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম ছাড়া কাজ করা আমাদের জন্য মুশকিল। কাজ করাটা সহজ, বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম দিয়ে কাজ করলে কাজ করাটা আমাদের জন্য সহজ হয়। তো আমরা দেখব যে বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে আমাদের ডায়োডের চিহ্নটা কি, ঠিক আছে না? তাহলে আমাদের ডায়োডের চিহ্নটা হলো এইটা, এটা হলো বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামের স্কেমেটিক্স অপশনের চিহ্ন। এবং লেআউটে ডায়োডকে ডি দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে? ডি দিয়ে প্রকাশ করা হয়। আপনাদের সবার কি বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম আছে?
না।
না স্যার, আমার নাই।
কার কার নাই? মুকুল ভাই নাই?
চিনা।
আচ্ছা, আপনি ইনশাল্লাহ কিনে নেবেন, ঠিক আছে? কারণ বর্ণীয়,
ঠিক আছে স্যার, আমাকে আপনি হেল্প করতে হবে, আমি সিস্টেমটা বুঝতেছি না, নেওয়ার জন্য ট্রাই করছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম এমন একটা ডায়াগ্রাম যেটা দিয়ে কাজ করতে গেলে আমাদের অত্যন্ত সহজে কাজগুলো করা যায়। আমি বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে এর চিহ্নগুলো আপনাদেরকে এখন দেখাই। যে আমাদের এইটা হলো মাদারবোর্ড। এই মাদারবোর্ডে যে ডায়োডগুলো আছে, এইখানে দেখেন, এইখানে একটা ডায়োড দেখতে পাচ্ছি আমরা, এইখানে একটা ডায়োড দেখা যাচ্ছে। এখানে আমার কম্পিউটার স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন?
জি।
জি স্যার।
তো এইখানে আমরা একটা ডায়োড দেখতে পাচ্ছি না?
এইখানে দেখেন আরেকটা ডায়োড আছে, দেখা যায়?
জি।
এই ডায়োডগুলো কি এবং কিভাবে কাজ করে, এগুলো নষ্ট হলে কি কি সমস্যা হতে পারে এবং ভালো থাকলে আমরা মিটার দিয়ে কিভাবে মাপবো, সেইগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাদারবোর্ডে এইখানে এই কালো কালো এইগুলো হলো ডায়োড। আমরা ডায়োডগুলো চিহ্নিত করতে পারি যে আমাদের মাদারবোর্ডে যে ডায়োডগুলো আছে এই ডায়োডগুলোর হলো কি কালো কালো এবং দুই সাইডে দেখবেন একটু ঝালাই দেওয়া, এই যে বাম পাশে এবং ডান পাশে উপর নিচে দেখতে পাচ্ছেন একটু ঝালাই দেওয়া আছে। এবং ডায়োডের কি হয়, এই ডায়োডগুলোতে দেখবেন এইখানে একটা দাগ থাকে, এখানে একটা দাগ দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন?
জি।
এখানে কিন্তু একটা দাগ থাকে, এক সাইডে দাগ থাকে। হ্যাঁ, ডায়োডগুলোতে দেখবেন যে এক সাইডে দাগ দেওয়া থাকে এবং এই সাইজের কিন্তু ছোট ছোট কয়েল আছে, কয়েলগুলোতে কিন্তু এই দাগগুলো আপনি পাবেন না, কিন্তু ডায়োডে এই দাগগুলো পাওয়া যাবে।
জি।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মাদারবোর্ডে ডায়োডের চিত্রটা হবে ঠিক সে এইরকম। এখন ডায়োডগুলো আমরা বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে যখন ঢুকবো তখন কি থাকবে, আমাদের লেআউটে যদি আমরা ঢুকি তো লেআউটে এর চিহ্নটা কীরকম চলেন আমরা দেখে আসি। আমরা যে দুইটা ডায়োড দেখলাম, এই দুইটা ডায়োডের মধ্যে এইটা একটা এবং এইটা একটা দেখা যায়।
জি।
এখন দেখেন এখন দেখেন এই জায়গায় কিন্তু ডি দিয়ে প্রকাশ করছে, খেয়াল করছেন?
বোঝা যায়।
এখানেও কিন্তু ডি দিয়ে প্রকাশ করছে। তার মানে বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের লেআউটের সিরিয়াল নাম্বারে ডি দ্বারা এটা প্রকাশ করা হয়। আর স্কেমেটিকে কি দেওয়া হয় এবার আমরা একটু দেখে আসি। স্কেমেটিকের চিহ্ন হলো এইটা, স্কেমেটিকের চিহ্ন হলো এইটা। এই যে উপরে ডি তেইশ শূন্য এক, এটা হলো লেআউটের সিরিয়াল নাম্বার, আর এইটা হলো নিচের, এটা হলো স্কেমেটিকের চিহ্ন। কথা বোঝা গেছে?
জি।
আমরা কি এখন বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে ঢুকলে ডায়োড চিনতে পারবো?
ইনশাআল্লাহ। জি।
তাহলে বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে আমাদের যে কম্পোনেন্ট নেম অপশন আছে সেখানে আমাদের সরাসরি ডায়োড ছবি সহ দেওয়া থাকে, কিন্তু যখনই আমরা লেআউট এবং স্কেমেটিকে ঢুকবো, আমাদের যখন বিস্তারিত এই বিষয়টা নিয়ে বিস্তারিত ডিটেলসে যখন আমরা যাব তখন কিন্তু আমাদের ছবি দেওয়া থাকবে না, সেখানে আমাদের চিহ্ন দেওয়া থাকবে এবং চিহ্ন দেখে বুঝতে হবে এটা আমাদের ডায়োড। কথা ক্লিয়ার?
জি। জি।
এই এইবার আমরা মূল বিষয়ে আসি। এখন আমরা দেখতে পেলাম যে এটা হলো স্কেমেটিক চিহ্ন, এটা হলো লেআউটের চিহ্ন। এখন আমরা চিহ্ন চিনলাম, ডায়োডও দেখলাম। এখন ডায়োড কয় প্রকার? আমরা ইতিপূর্বে ইতিপূর্বে বলেছিলাম যে ডায়োড কয় প্রকার?
দুই প্রকার, দুই প্রকার,
দুই প্রকার। কি কি কে বলতে পারে?
Sir জি,
general diode, Zener diode.
General diode,
Zener ডায়োড।
General ডায়োড আর হলো জেনার ডায়োড। এই দুই প্রকার আমাদের মোবাইল মাদারবোর্ডে এই দুই ধরনের আমরা ডায়োড দেখতে পাই। ডায়োড কিন্তু প্রায় পনেরোর বেশি প্রকার আছে, ঠিক আছে? এলইডি, এলইডি যে বাল্বগুলো আছে না,
লাইট এমিটেড ডায়োড।
এলইডি যে বাল্ব আছে এটাও কিন্তু এক প্রকার ডায়োড। তো ওইগুলো আমাদের প্রয়োজন নেই। আমাদের এখানে সাধারণত আমাদের যদিও এলইডি বাল্ব আছে আমাদের মাদারবোর্ডে, কিন্তু আমাদের মাদারবোর্ডের প্রবলেম সলভের জন্য যেই দুই প্রকার জরুরি আমাদের মেজর জানা দরকার, সেটা হলো কি জেনারেল ডায়োড এবং জেনার ডায়োড। কথা বোঝা গেছে?
জি স্যার।
কারণ পনেরো প্রকার ডায়োড নিয়ে আমরা আলোচনা করতে গেলে যেগুলো আমাদের প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাব না। কারণ আমরা যেহেতু মোবাইল টেকনিশিয়ান, মোবাইল মেরামত করতে গেলে আমাদের যা যতটুকু দরকার এতটুকু আমরা শিখবো। কথা বোঝা গেছে? এখন আমরা এখানে দেখতে পেলাম জেনারেল ডায়োড এবং জেনার ডায়োড। আচ্ছা, আপনাদের সেদিনকে আলোচনা করা হয়েছিল যে জেনার ডায়োডের কয়টা গুণ এবং জেনার জেনারেল ডায়োডের কয়টা গুণ, আপনাদের কারো মনে আছে?
হ্যাঁ আছে।
জি আছে স্যার।
আচ্ছা দেখি কার
জেনারেল ডায়োড স্যার, জেনারেলের দুইটা, জেনারেল তিনটা স্যার।
বলেন আবার।
জেনারেল জেনারেল দুইটা, জেনারেল তিনটা।
আচ্ছা, জেনারেলের কি কি?
বিদ্যুৎকে একমুখী করে
হুম,
অ্যান্ড
এসি কে ডিসি তে রূপান্তরিত করে।
থেকে ডিসিতে রূপান্তর করে।
ডিসি রূপান্তরিত করে।
আচ্ছা, আর জেনার ডায়োড
ওটা স্যার লিমিট একটা আছে, লিমিট থাকে বিদ্যুৎ।
এই দুইটা সহ আর এক নম্বর হচ্ছে লিমিটেড ভোল্টেজ।
লিমিট ভোল্টেজ প্রদান করে, ঠিক আছে না?
জি, লিমিট বলতে স্যার।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে জেনার ডায়োডের একটা গুণ বেশি আছে, সেটা হলো সে লিমিট ভোল্টেজ প্রদান করে, ঠিক আছে? এখন আমরা আসব যে এই জেনার ডায়োডটা এবং জেনারেল ডায়োডটা কিভাবে পরিমাপ করতে হয় আমাদের মাল্টিমিটার দিয়ে, ঠিক আছে না? এইখানে আমরা আমাদের কিন্তু এই ডায়োড নিয়ে একটা ঝামেলা আছে। ডিজিটাল মিটার এবং অ্যানালগ মিটারে কিন্তু উল্টা উল্টা মাপ দেখায়, এটা জানেন কি আপনারা?
হ্যাঁ,
জি।
আচ্ছা, এবার বলেন তো কোনটা সঠিক?
ডিজিটাল মিটারটা সঠিক।
হ্যালো।
কোনটা সঠিক?
Digital meter.
ডিজিটালটা সঠিক। আচ্ছা, রফিকুল ইসলাম ভাই বলছে যে ডিজিটাল মিটারেরটা সঠিক। আর কারো মন্তব্য? আর কারো জানা আছে?
নাই, জানা নাই ভাই।
জানা নাই। আজকে আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে কোনটা সঠিক। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যানালগ মিটার। অ্যানালগ মিটারের এই প্লট এবং ডিজিটাল মোটরের এই মাঝখানের প্লট।
এখানে আমাদের Sunshine D T one seven N যে মডেলটা, এই মডেলটা দিয়ে যদি আমরা মাপতে যাই, আমাদের আমরা যারা বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম নিয়ে কাজ করব তাদের উচিত এই মিটারটা রাখা, কারণ বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে এই মিটারের কিন্তু জিআর ভ্যালু দেওয়া আছে, যার জন্য সুবিধা হয়। এছাড়াও আরও চারটা মিটার আছে, আপনার সানশাইন দেওয়া আছে, সানওয়া দেওয়া আছে, ফুলক দেওয়া আছে, জ্যোতিক দেওয়া আছে, মোট চারটা। এই চারটার মধ্যে যে কোনো একটা যদি আপনারা কিনেন তাহলে আপনারা সুবিধা পাবেন বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম ব্যবহার করে কাজ করতে। এখন আমরা এইটা যে চেহারাটা দেখতে পাচ্ছি, আমরা এখানে একটু চেহারাটা দেখে নিই। এখানে আমার দুই রকমের ডায়োড এই জায়গায় রাখা আছে, আপনারা দেখেন। এটাকে একটু জুম করে দেখাই আমি। এখানে আমার সামনে যে ডায়োডটা দেখা যাচ্ছে, এই ডায়োডটা হলো কি ডায়োড, কে বলতে পারে?
General ডায়োড।
এটা হলো জেনারেল ডায়োড। আর এইবার আমি সামনে যে ডায়োডটা রাখছি, এই ডায়োডটা হলো জেনারেল ডায়োড, ঠিক আছে?
জি, ঠিক আছে।
এখন এই ডায়োডগুলো খেয়াল করে দেখবেন যে আমাদের যে চার্জারগুলো আছে, আমাদের যে চার্জারগুলো আছে সেই চার্জারের ভিতরে যে সার্কিট আছে, সার্কিটের ভিতরে দেখবেন এইসব ডায়োডগুলো লাগানো আছে, ঠিক আছে না? এটা খুলে দেখছেন কেউ? মোবাইল চার্জার,
জি।
মোবাইল চার্জারের ভিতরে দেখবেন এই ধরনের ডায়োডগুলো আছে। মানে ইলেকট্রনিক্স ডিভাইসে এইরকম আকৃতির ডায়োডগুলো লাগানো থাকে। মোবাইল ডিভাইসে আমি যেখানে দেখালাম, এই যে মোবাইল ডিভাইসে থাকে হলো এই আকৃতির, মোবাইল ডিভাইসে সাধারণত এই আকৃতির থাকে। আর ইলেকট্রনিক্স ডিভাইসে থাকে হলো এই রকম আকৃতির। এখন মোবাইল ডিভাইসে কোথায় কোথায় থাকে, আমাদের যদি বাটন ফোন যদি দেখি তাহলে বাটন ফোনে দেখতে পাবো আমাদের চার্জিং চার্জিং সকেট, চার্জিং যে সকেটটা আছে সেই সকেটের পরেই এখানে থাকে। আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে আমরা যদি দেখি সেখানেও আমরা দেখতে পাই যে চার্জিং সেকশানে থাকে, প্লাস লাইট সেকশানে থাকে, ঠিক আছে? এখন আমরা এটাকে মেপে দেখব যে আমাদের প্লাস এবং মাইনাস কোন পাশে। এখানে দেখেন দুইটারে কিন্তু এক সাইডে দাগ দেওয়া আছে, দেখ দেখা যায়?
জি।
এই যে জেনারেল ডায়োডের যে ডান পাশে দেখেন একটা সাদা দাগ দেওয়া আছে, আর এই যে জেনারেল ডায়োডের এই ডান পাশে দেখেন একটা কালো দাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
জি।
এবং দুই দুইটারই কিন্তু দাগ দেওয়া আছে। এটার হলো এই যে এখানে সাদা দাগ দ্বারা চিহ্নিত, আর এইখানে দেখেন কালো দাগ দ্বারা চিহ্নিত।
আলাদা।
এখন প্রশ্ন হলো যেই পাশে দাগ দেওয়া আছে এই পাশে প্লাস নাকি এই পাশে প্লাস, বাম পাশে প্লাস? যে পাশে দাগ দেওয়া আছে এই পাশে প্লাস।
জি।
কে বললেন? আর রফিকুল ভাই বলছিলেন যে যেই পাশে দাগ দেওয়া আছে এই পাশে প্লাস। আর কারো জানা আছে?
জি।
কার? মামুন ভাই বলেন।
আমার নাই।
ওই পাশে দাগ দিয়েছেন, ওই পাশে প্লাস হবে।
যে পাশে দাগ, যে পাশে দাগ দেওয়া আছে এই পাশে প্লাস। আচ্ছা, আর মুকুল ভাই?
মুকুল ভাই, হামিদুল ভাই জানা আছে?
আমার জানা নাই ভাই।
আচ্ছা, হামিদুল ভাই জানা নাই, মুকুল ভাইয়ের মনে হয় মাইক্রোফোন সমস্যা আছে। যাই হোক, এইবার আমরা মেপে দেখব যে এটার আসলে কোন পাশে প্লাস। এখন চলেন আমরা মিটারে যাই। মিটারে গেলে আমরা কি করব, এইখানে যে আমাদের যে হলুদ চিহ্ন আছে এটাকে কি আরেকটা চাপ দিলাম, আরেকটা চাপ দিলাম। এইবার এখানে আমাদের ডায়োডের কি চিহ্নটা চলে আসলো। আমাদের এইখানে যখন ডায়োডের চিহ্নটা চলে আসলো, এবার আমাদের আমরা যে এখানে যে চিত্রটা দেখাইছিলাম যে ডায়োডের চিত্র, যেটা আমরা ডায়োডের চিত্র দেখে এসেছিলাম না, এই যে এটা মনে আছে তো?
জি।
তাহলে আমরা এখন সেই ডায়োডের চিত্রটা আমরা দেখতে পাচ্ছি কোথায়, এই যে মিটারের এই জায়গায়। তার মানে আমরা কি এখন ডায়োড মাপার রেঞ্জে চলে আসছি। আচ্ছা, আপনাদের এই মিটার কি সবার আছে?
নাই, আমার কিনতে হবে ভাই।
নাই। আচ্ছা, তাহলে আপনাদের সাধারণ মিটার আছে তো?
নাই, সাধারণ মিটারও নাই আমার।
কার নাই? আচ্ছা, তাহলে সাধারণ মিটার যদি পারেন, যদি মিটার পারেন কষ্ট করে একটু এটা কিনে নেবেন, এটার একটু দাম যদিও বেশি। যদি না পারেন তা এটার দাম হয়, এটার দাম নিতে পারে আপনার উনিশশো থেকে বাইশশোর মধ্যে।
এটা কত হইতে পারে ভাই? আচ্ছা।
আর আর যদি না পারেন তাহলে এইরকম একটা সাধারণ মিটার নিয়ে নেবেন, এটা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে হয়ে যাবে। কথা বোঝা গেছে?
জি।
আমরা যদি এরকম আমাদের যদি সাধারণ মিটার থাকে সেক্ষেত্রে আমরা এইখানে দেখেন একটা দাগ দেখতে পাচ্ছি আমরা, দেখা যায়
জি।
এই যে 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 ডায়োডের চিহ্ন দেখা যাচ্ছে,
জি।
এইখানে দেখেন একটা ছোট্ট ডায়োডের চিহ্ন আছে। আপনাদের যদি ইউনিটি বা যে কোনো রকমের যদি ই থাকে, এই মাল্টিমিটার থাকে, সেটা আপনারা ইউজ করতে পারেন। আমরা এবার কি করব, এই পটটাকে আমাদের এটা হলো অন অফ সুইচ, আমাদের এই পটটাকে আমরা ঘুরাইয়া ডায়োড রেঞ্জে রাখবো, ঠিক আছে? আপনি যেই মিটারে যান না কেন, এইটা হোক এইটা হোক বা অন্য কোনো কোম্পানির হোক, কোনো সমস্যা নেই। আপনাদেরকে কি করতে হবে, যেইখানে আপনার এই যে ডায়োড চিহ্নিত যেই জায়গা আছে সেই জায়গাতে এই পটটাকে রাখতে হবে। আর এই সানশাইনের এটার ক্ষেত্রে আপনাকে এই যে হলুদটাকে চাপে চাপে এই এই মোডে নিয়ে আসতে হবে, হলুদটাকে চাপে চাপে ডায়োড রেঞ্জে নিয়ে আসতে হবে। আর এই নর্মালগুলোতে এটাকে ঘুরিয়ে এই যে এখানে ডায়োড চিহ্ন আছে সেই জায়গায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর যাদের অ্যানালগ আছে, অ্যানালগটাকে কি এই যে ওয়ান এম ওয়ান এম ওমসে ওহমসের রেঞ্জে রাখতে হবে। এটা দিয়েই আপনার রেজিস্টার মাপা হবে, এটা দিয়ে ডায়োড মাপা হবে, ঠিক আছে? এটা হলো অ্যানালগের ক্ষেত্রে। এইবার আমরা এইবার আমরা এইটাকে উপরে তুলে নিই। এইবার দেখুন আমরা প্রথমে ডিজিটাল মিটার দিয়ে মাপবো। এখন ডিজিটাল মিটারে আমাদের সানশাইন এই মিটার দিয়ে মেপে দেখি যে আমাদের যদি এইটাকে রফিকুল ইসলাম ভাই এবং রফিকুল ইসলাম ভাই এবং হামিদুল ভাই বলছিলেন যে যে পাশে সাদা দাগ এই পাশে হলো কি পজিটিভ, তাহলে সাদা দাগ যে পাশে সেই পাশে কি লালটা ধরবো না কালোটা ধরবো?
লালটা।
লালটা ধরবো।
লালটা ধরবো, লাল।
আচ্ছা, তাহলে আমরা এইবার দেখেন এই যে এই ডান পাশে সাদা আছে, এই পাশে আমাদের এইটা কিন্তু লাল প্লট এবং বাম পাশে এটা হলো কালো প্লট। আমরা এইটা এবং এইটা দুইটা ধরলাম, রেজাল্ট কি?
নড়ে চড়ে?
না।
নড়ে চড়ে না। আচ্ছা, এইবার আমরা লাল পটটাকে বাম পাশে দিয়ে দিলাম এবং কালো পটটাকে ডান পাশে দিয়ে দিলাম, ঠিক আছে? যে পাশে সাদা দাগ সে পাশে কালোটা দিয়ে দিলাম। এইবার ধরলাম, রেজাল্ট কি?
রিডিং আসছে।
পাঁচশো ছেষট্টি দেখায়, ঠিক কি না?
জি।
হ্যাঁ।
আচ্ছা, এইবার আমাদের যেই নর্মাল যেই নর্মাল যে মাল্টিমিটারটা আছে সেই মাল্টিমিটারটার আমাদের আমরা আগে বলেছিলাম যে আমাদের এই যে চিহ্নটা আছে সেই চিহ্ন অনুসারে রাখতে হবে। আমার এই মিটারটার এখানে একটা অন অফ সুইচ আছে, হ্যাঁ, কোনো কোনো মিটারে অন অফ সুইচ নাই, শুধু ঘুরিয়ে দিলেই হয়। তো এইখানে আমি এই যে আমাদের যেই ডায়োড ডায়োড মোড, সেই ডায়োড মোডের এই জায়গায় রাখছি। এইবার আমি এবার দেখেন এই যে লাল প্লটটা, লাল প্লটটা হলো যে পাশে দাগ আছে সেটাতে, কালো প্লটটা যে পাশে দাগ নাই সে পাশে। এবার ধরে রেজাল্ট কি শো করে?
না, শো করে না।
শো করে না। এইবার আমরা উল্টাই দিলাম, এবার লাল প্লটটা দিলাম কালো পাশে, আর যে পাশে দাগ আছে সেই পাশে দিলাম কালো প্লটটা। এবার রেজাল্ট শো করে, ঠিক আছে?
শো করে।
এখন তাহলে দেখেন আমরা দেখতে পেলাম যে আমাদের ডিজিটাল মাল্টিমিটার দিয়ে যখন মাপছি, যখন ডিজিটাল মাল্টিমিটার দিয়ে মাপছি তখন যেই পাশে দাগ আছে সেই পাশে কালোটা দিলে শো করছে, আর যে পাশে দাগ নাই সেই পাশে লালটা দিলে কাজ হচ্ছে, ঠিক আছে?
শো করে।
আমরা এবার জেনার ডায়োডের বেলায় দেখে আসি যে জেনার ডায়োডের বেলায় কি ঘটে। এটা আমাদের জেনার ডায়োড, আমরা দেখতে পাচ্ছি যে জেনার ডায়োডের ডান পাশে কালো কালো চিহ্ন আছে। এখন এই কালো চিহ্নর পাশে যদি আমরা লালটা দিলাম এবং কালো চিহ্ন নাই যে পাশে সেই পাশে কালোটা, এবার রেজাল্ট কি? কোনো রেজাল্ট নাই। এবার আমরা এটাকে ঘোরাই দিই, যে পাশে কালো চিহ্ন আছে সেই পাশে হলো কি কালো প্লটটা দিলাম, এবার রেজাল্ট কি? এবার কিন্তু শো করে, ঠিক আছে না?
জি।
আচ্ছা, তাহলে আমরা এবার কি বুঝলাম?
ডায়োডের ক্ষেত্রে যেটা দাগ নাই ওই পাশে লাল হয়ে দিতে হবে এবং যে পাশে কালো দাগ ওই পাশে কালোটা দিতে হবে।
আচ্ছা, এখন এখন আমরা অ্যানালগ দিয়ে দেখব। অ্যানালগ মিটারের ক্ষেত্রে এসে দেখেন, এইবার দেখেন আমরা জেনারেল ডায়োডে যাই। জেনারেল ডায়োডে এসে আমরা এই যে কালো প্লটটা আমাদের এখানে, এই যে আমাদের কালো প্লটটা হলো কালো পাশে, এবং এই যে লাল প্লটটা যে পাশ দাগ আছে সেই পাশে। এবার দেখেন শো করে,
জি।
শো করছে না? শো করছে। এবার আমরা উল্টাই দিলাম, উল্টাই দিয়ে কালো পাশে এই যে লাল পটটা দিলাম এবং যে পাশে দাগ আছে এই পাশে কালো পটটা দিলাম। এবার শো করে?
না।
শো করে না। এখন প্রশ্ন হলো তাহলে আসলে অরিজিনালি কোনটা সঠিক, ঠিক কিনা? এইবার রফিকুল ভাই বলেন যে এই যে সাদা দাগটা আছে, সাদা দাগের পার প্লাস না মাইনাস?
তো হিসাবে তাহলে মাইনাস।
মাইনাস।
সাদা দাগের পার মাইনাস।
হ্যাঁ,
মামুন ভাই মনে হচ্ছে কিছু বলবে,
জি।
বলেন।
স্যার তো প্লাস।
সাদা দাগের পাশে প্লাস,
জি।
কিন্তু আমাদের ডিজিটাল মিটারে তো সেটা বলছে না। আমাদের ডিজিটাল মিটার কি সেটা বলছে? ডিজিটাল মিটারে দেখা যাচ্ছে আমরা যখন সাদা দাগের পর প্লাসটা ধরছি, মানে লালটা ধরছি, এখানে তো শো করছে না, এবং যখন আমরা উল্টাই দিচ্ছি তখন শো করছে, ঠিক আছে না?
ডিজিটাল ক্ষেত্রে আপনার
বলেন মামুন ভাই।
ভোল্টেজ উঠে, ডায়োডের ক্ষেত্রে তো আপনার এই যদি মাইনাসের দিক দিয়ে প্লাসটা ধরি তাহলে তো প্লাসটা ভোল্টেজ আউট হয়, তার জন্য মিটারে শুরু শুরু করে।
আচ্ছা,
উল্টা হয়তো ভোল্টেজ আউটপুট হতে পারে না, তার জন্য শুরু করতে পারে।
যদিও আপনার কথা ক্লিয়ার বোঝা গেল না, আপনার কি বুঝতে পারছেন?
না, বুঝি নাই ভাই।
যেহেতু ভাই বলতেছে ভোল্টেজ যেহেতু একমুখী করে, সেহেতু এই পাশ থেকে যদি পজিটিভ দেওয়া হয়, এই পাশ থেকে ভোল্টেজ আউট না হওয়ার কারণে রিডিং দেখাচ্ছে না।
উনি বলতেছেন স্যার।
যখন ঘুরায় দেওয়া হচ্ছে তখন ভোল্টেজ আউট হওয়ার কারণে রিডিং দেখাচ্ছে।
আচ্ছা, মানে যে পাশে আউট হবে সেটা এখানে শো করছে তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এবার বলেন যে এইটার প্লাস আউট হবে কোন পাশে?
প্লাস আউট হবে সাদা দাগের সাইডে।
সাদা দাগের সাইডে প্লাস আউট হবে, ঠিক আছে না?
হ্যাঁ,
কিন্তু আমাদের ডিজিটাল মিটার কি এটা প্লাস শো করছে?
না, ডিজিটাল মিটার ওখানে তো মাইনাস শো করছে, মাইনাস লাগ বলছে।
তাহলে আমাদের তো সমস্ত আমাদের আমাদের সব মাপামাপি কাজগুলো সবগুলো তো আমরা ডিজিটাল মিটার দিয়েই করি, তাই না?
হ্যাঁ,
জি।
তাহলে তাহলে আমরা এটা সঠিক ধরবো না বেঠিক ধরবো? সঠিক ধরবো না বেঠিক ধরবো?
সেটি হওয়ার কথা।
একটু খটকা আছে।
জি।
আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আসলে আমরা যদি এই পাশে যদি প্লাস বা মাইনাস ভোল্ট দিই, এই বাম পাশে প্লাস বাড়াবে না মাইনাস বাড়াবে?
বাম পাশে মাইনাস বেরোবে,
মাইনাস বাড়াবে। আবার বাম পাশে প্লাস মাইনাস যেটাই দিই, ডান পাশে কি বেরোবে?
প্লাস বেরোবে,
প্লাস বেরোবে। কিন্তু আমাদের ডিজিটাল মিটার দিয়ে যখন মাপছি তখন কিন্তু বিষয়টা উল্টা দেখাচ্ছে, ঠিক না?
উল্টা দেখা।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের আমাদের এই ডায়োডটা যখন আবিষ্কার হয় তখন কিন্তু ডিজিটাল মিটার ছিল না, ছিল?
না।
এই ডায়োডটা যখন আবিষ্কার হয় তখন কিন্তু অ্যানালগ মিটার ছিল, প্রত্যেকটা মিটার অ্যানালগ ছিল, এবং সেই অনুসারেই কিন্তু এই হলুদ যে এই হলুদ যে কটা দেখতে পাচ্ছি সেই কটা হলো ডিসি, ঠিক আছে?
দিছি।